খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শিয়ালদহ এবং হাওড়া স্টেশন চত্বর। গাড়ি, ট্যাক্সি, অ্যাপ ক্যাব কোনো কিছুই যেতে দেওয়া হচ্ছে না শিয়ালদহ স্টেশনের মেন গেটের কাছাকাছি এলাকায়। বেশ কিছুটা দূর থেকে ব্যারিকেড করে সব গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। গাড়ি নিয়ে স্টেশনে আসা সব যাত্রীদের কিছুটা এগিয়ে গিয়ে ওঠা এবং নামা করতে হচ্ছে। কোনো গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে দেওয়া হচ্ছে না স্টেশন চত্বরের বাইরে। শিয়ালদহ স্টেশনের বাইরে থাকা পার্কিংয়ে চলছে অনবরত আরপিএফ এর নজরদারি। প্রত্যেকটি গাড়ি ধরে ধরে তল্লাশি চালানোর পর পার্কিং স্পেসে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে। যাত্রীদের সঙ্গে থাকা লাগেজ কয়েক দফায় তল্লাশি চালানো হচ্ছে আরপিএফ এর তরফে। স্টেশন চত্বরের বাইরে তল্লাশি চালাচ্ছে বোম স্কোয়াড। শিয়ালদহ স্টেশনের বাইরে বিভিন্ন জায়গায় মোতায়েন সশস্ত্র আরপিএফ জওয়ান। প্রসঙ্গত, দিল্লির ঘটনার পর বৈঠকে বসে লালবাজারের কর্তারা। পুলিশ কমিশনারের নির্দেশে কোনো অচেনা ব্যক্তি কোনো এলাকায় অযথা ঘুরলে বা সন্দেহ হলে নজর রাখতে হবে, নাকা চেকিং পয়েন্ট জোরদার করতে হবে। একই জায়গায় না করে বিভিন্ন জায়গায় নাকা করার নির্দেশ দিয়েছেন। প্রতিটি হোটেলে নজরদারি আরও বেশি করে চালাতে হবে। কোনো তথ্য পেলে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি বাইরে থেকে লোক এলে কারা, কেন এবং কতদিনের জন্য এলো তা জানতে হবে। পুলিশকে তথ্য ভাণ্ডার বাড়াতে হবে। সেই মোতাবেক তৎপর কলকাতা পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।